Good morning. চলে এসছে কে কে? Debu kolkata pilot. সবাই উঠে পড়ো ঘুম থেকে। আর দেখো দেখো দেখো, আর সকাল সকাল দেবুর ফ্রেন্ডের সাথে আপনাদেরও পরিচয় করিয়ে দিই।
আমরা সবাই গুড মর্নিং করছে।
হ্যাঁ, সাথে থাকুন, পাশে আছে Debu kolkata pilot আর দেবুর ফ্রেন্ড আছে সব আজকের। চলো চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, ওকে
উঠে যাও, উঠে যাও, উঠে যাও, সকাল হয়ে গেছে,
এয়ারপোর্ট যেতে হবে, এয়ারপোর্ট। দেখো মর্নিং করে দাও, গুড মর্নিং। দেখো দেখো যাও, দেখো সাথে সবাইকে টাটা। উঠে যাও তাড়াতাড়ি সব, ওঠো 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 ওঠো। দেবু পাইলট উঠে গেছে। টাটা, দেখা হচ্ছে এয়ারপোর্টে। চলো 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 চলো। এখানে আমার সব ফ্রেন্ড। দাদা দেখে দাদা, দেখে দাদা, দেখে দাদা, দেখে দাদা, এই তিনটে আছে ফ্রেন্ড, দাদা চাল দেখো, এরা তিনটে আমার ফ্রেন্ড, সবাই গুড মর্নিং করছে। চলো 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 চলো, এয়ারপোর্ট যাবো, এয়ারপোর্ট যাবো, চলো চলো।
মর্নিং kolkata, কে চলো এসো, চলো এসো। Debu kolkata pilot আর দেবুর সাথে সবাই আছে, দেখতে হবে দেখতে হবে দেখতে হবে। আর দেবু চললো কোথায় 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 কোথায়? এয়ারপোর্ট স্যার আসছেন, আর সারাদিন দেখাবে। Tata tata.
Morning Kolkata চলে এসছে,
Good morning. Good morning Kolkata.
চলে কে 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 বলো।
আমরা এখন এয়ারপোর্টে যাচ্ছি, সাথে Debu pilot kolkata।
হ্যাঁ সাথে আছে না? হ্যাঁ
হ্যাঁ, এয়ারপোর্ট দিকে আমরা রওনা দিচ্ছি।
হ্যাঁ,
আমার মেয়ে ব্যাঙ্গালোর এয়ারপোর্ট, ব্যাঙ্গালোর যাবে, তাই এয়ারপোর্টে আমরা এখন যাচ্ছি।
আর এয়ারপোর্টে গিয়েই দেখাবে। চলো tata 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 tata. আর ফাইনালি আমরা এখন রওনা দিলাম। কোথায় কোথায় আমরা? এটা 45 হয়ে আমরা যাব এয়ারপোর্ট। আর এই চিংড়িঘাটা পার করলাম। চিংড়িঘাটা আমাদের ইতিহাসে আসছে আস্তে আস্তে। হ্যাঁ, সন্ধ্যাবেলায় অফিস টাইমে একবার চিংড়িঘাটা থেকে আসবেন, তারপরে বলবেন। চিংড়িঘাটা মানে এখন আমাদের ঐতিহ্য। সন্ধেবেলায় আসবেন অফিস টাইম, জাস্ট ফাটাফাটি। আর পাইলট এখন রান করছে, রান করছে। আর দেখতে পাচ্ছেন তো, হ্যাঁ, সকাল হয়ে আসছে। Good morning, I love Kolkata. সাথে আছে Debu kolkata pilot. আর কেমন লাগছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি। কোথায় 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 আমরা যাবো? এয়ারপোর্ট kolkata। আর দেখছেন তো, একদম একদম হালকা হালকা কুয়াশা, আর সাথে আর রান হচ্ছে, রান চলছে, রান চলছে।
এটা আমাদের লেফট টাউন, ওই আগে বিগ গলিটা আছে, বড় গলিটা।
এটা কোথায় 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 কোথায়? এটা হলো কেষ্টপুর বাগুইআটি ফ্লাইওভার। কেমন লাগছে? হ্যাঁ। আর kolkata মানে kolkata, আমার ভালোবাসার শহর হলো kolkata। আর সাথে আছে কে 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 কে? Debu kolkata pilot। আর এখানে বহু পাইলটও আছে, আমাদের সিনিয়র সিনিয়র সব দাদা ভাইরাও আছে। আপনারা কলকাতায় আসবেন, কোনো অসুবিধা নেই। দেখতে দিতে পারছেন স্যার ম্যাম সবাই খুশি, আপনারাও খুশি, দেবুও খুশি, সবাই হ্যাপি। আর ফাইনালি আমরা দেখছেন দেখছেন দেখছেন, এই রান করছে, রান করছে, রান করছে, রান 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 করছে। আর আমরা প্রবেশ নিলাম, মানে এন্ট্রি নিলাম Debu pilot airport, Dumdum airport. দেখছেন তো, দেখছেন তো? হ্যাঁ, kolkata মানেই kolkata, আমার ভালোবাসার শহর kolkata। আর ফাইনালি দেবু পৌঁছে গিয়েছে ও। হ্যাঁ, কোথায় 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 কোথায়? এয়ারপোর্ট দমদম। আর সবাইকে জানাই ঘুম দিয়ে উঠে পড়ুন। আর চলে এসছে Debu kolkata pilot। আর নিয়ে নিল দেবু যা কাজ, দেখছেন দেখছেন? হ্যাঁ, স্যার আজদের কিছু ফটো দিলাম, কিছু ফটো নিলাম। স্যার ম্যাম খুশি, আপনারাও খুশি, দেবুও খুশি, সবাই হ্যাপি। আর এবার আমরা কোথায় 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 কোথায়, এটা কোথায় কোথায়?
Debu good morning Debu kolkata pilot কোথায় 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 এখন আছে?
চলো।
এটা হচ্ছে গিয়ে বাইপাস ধাবা, বাইপাস ধাবা। আর আগে হলো চিংড়িঘাটা ক্রসিং আছে। আর এদিকে সিলভার স্প্রিংয়ের এটা পার করলে পেয়ে যাবেন এই বাইপাস ধাবা, লেখা আছে, লেখা আছে। আর সাথে আছে আমাদের, দেখছো তো, দেখছো দেখছো, হ্যাঁ, সকালবেলায় ট্রি স্যার ম্যাম। আর এখানে চলে আসবেন কলকাতায় যখনই সময় হবে, একবার এসে ট্রি চাই করে চা খেয়ে দেখবেন। আর সাথে আছে কলকাতার দেবু পাইলট। ঠিক আছে, টাটা। আর সাথেই দেখছেন তো, দেখছেন না, স্যার ম্যামকে নিয়ে দিলাম। কি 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 বুঝতে পারছেন? আর এই আমাদের দাদাভাই দেখছেন তো, পুরো একবার সকালবেলায় ব্রেকফাস্ট, আর সাথে দিয়ে দিলাম মেনু কার্ড, আপনারা দেখে নিন। আর সাথে দেখতে পাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ, এটাকে দেবু, আর পাশে আছে বাইপাস ধাবা, আর সাথেই এটা কি, এখানেই চলে আসবেন সকালবেলায় টি ব্রেকফাস্টের জন্যে। আর তারপর দেবু তো একটা ব্যাস দিল বালে বড় দিলওয়ালা হ্যায় দেবু কা হ্যায়। আর দেবু লাস্টে জাস্ট ফাটাফাটি।
Good morning kolkata.
হ্যাঁ, সাথে আছে Debu kolkata pilot, tata.
হ্যাঁ, এবারে দেবু kolkata পাইলটের সাথে আমরা এখন বৈশাখঘাটা বাইলেনে আমাদের নিজের বাড়িতে ব্যাক করছি। আমরা এয়ারপোর্টে এসেছিলাম, দেবু পাইলট সারাটা রাস্তা আমাদেরকে খুব ভালোভাবে
পরিক্রমা করে ড্রপ করলো,
হ্যাঁ, নিয়ে এসছে। এবারে এয়ারপোর্টে ড্রপ করিয়ে আবার আমাদেরকে ব্যাক করে নিয়ে যাচ্ছে।
মেম চলে গেলেন। হ্যাঁ,
আমার মেয়ে ব্যাঙ্গালোর গেল, তাকে আমরা ড্রপ করালাম। এখন আমরা ব্যাক করছি। দেবু পাইলটের ভিডিও সবাই সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।
এই তো, টাটা টাটা টাটা। ঠিক আছে,
খুব ভালো ওর সাথে,
চ্যানেলের নাম Debu kolkata pilot।
ওর সাথে আসুন, খুব ভালোভাবে এনজয় করাবে।
কলকাতাতে আসুন সবাই, হ্যাঁ,
কলকাতা এলে এর সাথে ঘোরান, খাওয়া দাওয়া সব ঘুরিয়ে দেবে।
ঘোরা খাওয়া পরিক্রমা সব একসাথে হবে।
Good morning, bye.
Tata.
সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পাশে থাকবেন। সাথে আছে কে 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 কে? Debu kolkata pilot.